ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায়, শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
লিপস অ্যান্ড বাউন্স মামলায় বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চের রিপোর্ট জমা করেছে C B I E D. E D joint director ও ইএসআই এর মেডিকেল অফিসারকে বুধবার ভার্চুয়ালি আদালতে হাজির থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি। কেন সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্ট করা যাচ্ছে না, কি কি সমস্যা, কি কি রয়েছে সমস্যা, কিভাবে হবে এর সমাধান, এ বিষয়ে জানতে মূলত এই তলব। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পরীক্ষা এখনও হয়নি কেন? চব্বিশ ঘন্টার মধ্যে এএসআই হাসপাতালে চিকিৎসক দলের সঙ্গে এ বিষয়ে কথা বলতে চান বিচারপতি অমৃতা সিনহা।
আজকে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে সিবিআই এবং ইডি উভয়েই রিপোর্ট দাখিল করেছেন। সিবিআই মূলত যেটা জানিয়েছেন সেটা হলো যে টেট দু হাজার চোদ্দোতে যে কোম্পানিটি ওএমআর শিট মূল্যায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিল সেই কোম্পানিটি মূলত একটি C A firm. Without any tender এই কোম্পানিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তারা যে স্ক্যান কপি রেখেছিল সেটা এডিটেবল, যে কোনো সময় এডিট করা যায়। শুধু তাই নয়, আগামীকাল মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এই মামলাটি আবার শুনানির জন্য রেখেছেন বিকেল সাড়ে তিনটের সময় এবং আগামীকাল ইডির জয়েন্ট ডিরেক্টর বা ডিরেক্টর পদমর্যাদার কোনো আধিকারিককে ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলেছেন এবং কণ্ঠস্বর নমুনার জন্য যে চিকিৎসক দল বা চিকিৎসক দায়িত্বপ্রাপ্ত তাকেও ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলেছে।